নমস্কার, আমি dietitian Shreya Chakraborty. আজকে বাঙালির একটা খুব প্রিয় খাদ্য, সেটা হচ্ছে সাদা ভাত, এই বিষয়েই আজকে আলোচনা করব। তো সবসময় আপনারা হয়তো ডায়েটিশিয়ানের কাছে যারা weight loss করতে চান বা ডায়াবেটিক পেশেন্ট বা বিভিন্ন সমস্যার যদি সম্মুখীন হন, একটা কমন ব্যাপার আছে যে ভাত খাওয়া যাবে না, সাদা ভাত খেলেই প্রচন্ড একটা কঠিন রোগ হয়ে যেতে পারে। কিন্তু এটা তো আদি অনন্তকাল ধরে বাঙালিরা আমরা জানি যে ভাতই আমাদের স্টেপল ফুড, মানে বেসিক খাবারটাই হচ্ছে ভাত, তারপরে ডাল, তারপরে সবজি, তারপরে মাছ মাংস। তো আজকে এই ভাতের গুণাগুণ নিয়ে আলোচনা করব, আর ভাত কিভাবে খেলে আপনারা অনেকটা উপকৃত হবেন, স্পেসিফিক্যালি যারা weight loss করছেন বা স্পেসিফিক্যালি যারা ডায়াবেটিক পেশেন্ট, তারা কিভাবে ভাত খেলে উপকৃত হবেন সে বিষয়টা নিয়েও আলোচনা করব। আর ভাত মানে কখন খাবেন, কিভাবে খাবেন সেটাও একটু আপনাদের আইডিয়া দিয়ে দেব। তো আজকে চলুন আমরা ফার্স্টেই শুরু করি এই সাদা ভাতের কি কি উপকারিতা আছে। তো সাদা ভাত হচ্ছে ফার্স্টেই হচ্ছে এটা হচ্ছে ফুল অফ কার্বোহাইড্রেট। আর এই কার্বোহাইড্রেট মানেই আমরা জানি এটা হচ্ছে এনার্জির একদম সম্ভার, মানে প্রচুর প্রচুর এনার্জি। তাহলে ভাত একটা সম্পূর্ণ একটা এনার্জি দেয়, আপনারা খেলেই প্রচন্ড এনার্জাইজড ফিল করবেন। তবে এটা মাথায় রাখতে হবে যারা weight loss করছেন বা যারা ডায়াবেটিক পেশেন্ট, তাদের কিন্তু ভাতটা পরিমাণটা কম খেতে হবে। খেতেই পারেন কিন্তু পরিমাণটা কম খাবেন। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে যারা অনেকটা কায়িক পরিশ্রম করেন, সারাদিন প্রচুর মানে যেটা হচ্ছে শারীরিক পরিশ্রম করে কাজ করছেন, তারা কেন ভাত খাবেন না? তাদের তো প্রচুর এনার্জি দরকার, তো তারা কিন্তু অবশ্যই ভাত খেতে পারেন। আর এই ক্যালোরিটা কিন্তু বার্ন করে হয়ে যাচ্ছে যখন তারা অনেকটা পরিশ্রম করছেন, তো সেই জন্য তারা ভাত খেতে পারেন। এরপরে এটার আরেকটা উপকারিতা হচ্ছে, এটা যাদের একটু ডাইজেশনের সমস্যা থাকে, মানে একটু অ্যাসিডিটি বা ধরুন একটু ডায়রিয়া হয়েছে, পেটের সমস্যা, তাহলে তাদের কিন্তু অবশ্যই ভাত খেতে বলা হয়, কারণ এই ভাতটা কিন্তু হজম করতে অনেকটা ইজি। তো সেই জন্য ইজি হজম হয়ে যায়, মানে যখন মানে গুরুপাক জিনিস খেলে মুশকিল, তো সেই জায়গায় ভাত আপনারা তখন খেতে পারেন। এরপরে হচ্ছে এর মধ্যে থাকে হচ্ছে অনেকটা ম্যাঙ্গানিজ, অনেকটা আয়রন, অনেকটা ফোলেট। তো সেই কারণে বুঝতেই পারছেন একদম মিনারেলসের ভিটামিনসের সম্ভার। তো সেই জন্য এটা অনেকভাবে দেখা গেছে হার্ট হেলথকে ভালো রাখতে সাহায্য করে, বোন হেলথ মানে হাড়গোড়কে মজবুত রাখে, আর মাসলকেও অনেকটা স্ট্রং করে। আর অবশ্যই যেহেতু ফোলেট বা আয়রন আছে, প্রেগনেন্ট মহিলারাও এটা কিন্তু নির্দ্বিধায় খেতে পারেন। তবে অবশ্যই মাথায় রাখবেন, যদি জেস্টেশনাল ডায়াবেটিস থাকে সেটা কিন্তু পরিমাণটা কম খেতে হবে। এবার চলে আসি আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা বলে রাখা দরকার, যাদের গ্লুটেন ফ্রি ডায়েট বলা হয় তারা কিন্তু নির্দ্বিধায় ভাত খেতে পারেন। বেসিক্যালি যাদের ইরিটেবল বাউল সিনড্রোম আছে, আইবিএস এর সমস্যা, তাদের তো হুইট প্রোডাক্টস খাওয়া চলে না। তো সে জায়গায় এই ভাতের যদি আটা বানিয়ে নেওয়া যায়, ফ্লাওয়ার, রাইস ফ্লাওয়ারের রুটি বানিয়ে কিন্তু তারা খেতে পারেন। আর সে জায়গায় অনেকটা পরিমাণে খাওয়াও হবে না, রুটি ক্যালকুলেট করে খেতে পারবেন। তো সে বিষয়েও ভাত কিন্তু অনেকটাই উপকারী। এবার চলে আসি একটা খুব ইম্পর্টেন্ট তথ্য আজ এখন শেয়ার করব, সেটা হচ্ছে ভাত কিভাবে খেলে তার গ্লাইসেমিক ইন্ডেক্স। এই গ্লাইসেমিক ইন্ডেক্সটা কি? একটা খাবার যদি আমরা খাই, সেই খাবারটা শরীরে ঢুকে কত তাড়াতাড়ি ব্লাডে গ্লুকোজ স্পাইকটা বাড়িয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে ভাতের আমরা জানি, কারণ full of carbohydrate, refined carbohydrate সাদা ভাতের স্পেসিফিক্যালি, সেজন্যে এটা গ্লুকোজ স্পাইকটা অনেকটা বাড়িয়ে দিতে পারে তাড়াতাড়ি ব্লাড স্ট্রিমে ঢুকে। কিন্তু যদি যেদিন আপনারা ভাতটা রান্না করছেন সেদিন ইমিডিয়েট যে গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে ভাতের সেটা অনেকটা হাই, প্রায় সেভেন্টি এইট। তো সেই জন্য সেটা কিন্তু ডায়াবেটিক পেশেন্ট বা weight loss করছেন যারা, তাদের জন্য একটু ক্ষতিকারক হয়ে যায়। কিন্তু সেই একই রান্না করা ভাত যদি ফ্রিজে রেখে দেন, তারপরে বার করে যদি সেটা গরম করে খাওয়া হয়, দেখা গেছে তার গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু কমে গিয়ে ফিফটি ফোর হয়ে যায়। সেটা কিন্তু অনেকটাই কম গ্লাইসেমিক ইন্ডেক্স। এটার কারণটা কি? কারণ এই ভাতের মধ্যে যে স্টার্চটা থাকে সেটা এই মানে ফ্রিজে রাখার ফলে অনেকটা ক্রিস্টালাইন ফর্ম নিয়ে নেয়, যার জন্য শরীরের ডাইজেশনে অনেকটা টাইম নিয়ে নেয়। এই টাইম নেওয়ার ফলে এটা কিন্তু গ্লাইসেমিক যেটা হচ্ছে গ্লুকোজ লেভেলটা ব্লাড স্ট্রিমে অত তাড়াতাড়ি বাড়িয়ে দিতে পারে না। আর আরেকটা বিষয় হচ্ছে এর মধ্যে অনেকটা রেজিস্ট্যান্স স্টার্চ, যেটাও হজম করা একটু সময় লাগে, সেই রেজিস্ট্যান্স স্টার্চটা এই সব ভাত ফ্রিজে রাখলে অনেকটা বেড়ে যায়। তো এইভাবে যদি ভাতটা খেতে পারেন, দেখবেন আপনারা নির্দ্বিধায় খেতে পারছেন। তবে মাথায় রাখবেন পোর্শন কন্ট্রোল কিন্তু সবার জন্য, মানে এইভাবে খাচ্ছেন মানে অনেকটা খেয়ে নিচ্ছেন সেটা কিন্তু একদমই করবেন না। আচ্ছা, এছাড়া আরেকটা জিনিস বলে দিই, যে এই ভাত যদি একটু রান্না করার আগে ভিজিয়ে রেখে দেওয়া যায়, তিরিশ মিনিট ভেজালে খুবই ভালো, কিন্তু দেখা গেছে যদি আগের রাত্রির থেকে ভিজিয়ে রেখে দেন তারও কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটা কমে গেছে। দেখা গেছে ভাত রান্না করার পরে যদি জিরো ডিগ্রি টেম্পারেচারে পাঁচ দিন রাখা হয়েছে তাহলে সেই ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু সবচেয়ে কম। কিন্তু সেটা একটা রিসার্চের ব্যাপার, আপনারা আগের দিন ভাত করে পরের দিন যদি ফ্রিজে রেখে সেটাকে বার করে গরম করে খান, কিন্তু সেটার কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই কমে যায়। তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। অনেক পেশেন্ট আমার কাছে আসেন, তারা কিন্তু প্রশ্ন করেন, আচ্ছা ভাত কি দুবেলাই খেতে পারি? তখন অবশ্যই যারা ডায়াবেটিক পেশেন্ট বা যারা যারা weight loss করতে চান, কারণ ভাতটা না পরিমাণ মেপে খাওয়া যায় না, যেটা রুটির সাথে হয় যে পরিমাণটা মাপা যায়, একটু দুটো খেলেই আমরা ভাবি যে ওকে বাবা অনেকটা হয়ে গেছে। তো সেই কারণেই কিন্তু ভাতটা খেতে মানা করা হয় বেসিক্যালি। আদারওয়াইজ সাদা ভাত কোনো ভিলেন নয় যে ওটা শরীরের মধ্যে ঢুকলেই আপনাদের শরীর ক্ষতি করে দিচ্ছে, সেটা একদমই নয়। আপনারা বাদ বাকি ভেবে দেখবেন সারাদিনে অনেক এমন জিনিস খাচ্ছেন যেরকম ভাজাভুজি, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি বা খুব তৈলাক্ত স্পাইসি খাবার, সেগুলো কিন্তু বা প্যাকেজড ফুড, সেগুলো কিন্তু বেশি ক্ষতিকারক। যদি কম্প্যারিজনে রাখি সাদা ভাত অনেক ভালো, তো সেটা অবশ্যই খেতে পারেন, নির্দ্বিধায় খেতে পারেন। কিন্তু সবসময় যেটা বারংবার মনে করিয়ে দিচ্ছি, পোর্শন কন্ট্রোল, যে কোনো খাবার খেলেই পোর্শন কন্ট্রোলটা মাথায় রাখতে হবে। সেই কারণেই ভাতটা দুবেলা বলা হয় না, যাতে পোর্শন কন্ট্রোল করা যেতে পারে। তাই দুবেলা ভাত না খেয়ে যদি একবেলা খান ভালো। আর একটা বিষয় যেটা সবাই জিজ্ঞাসা করেন সেটা হচ্ছে সাদা ভাত ভালো না ব্রাউন রাইস ভালো? এবার দেখুন দুটোর আলাদা আলাদা উপকারিতা অপকারিতা আছে। যেরকম হচ্ছে সাদা ভাতের অলরেডি উপকারিতা বললাম, কিন্তু হ্যাঁ সব সময় কি আর ফ্রিজে রেখে বা সবার কি সেই ফ্রিজ থাকে যে সবসময় ফ্রিজে রেখে জমিয়ে তারপরে আবার করে, তো সেটা মনেও থাকে না সবসময়। অনেক সময় আবার গরম গরম ভাত খেতেই তো আমাদের আমরা অভ্যস্ত, তো সেই জন্য সেটা হয় না। তো সেই কারণে ভাত একবেলা খান, আর ভাত রান্না করে মাঝে মধ্যে খান, মাঝে মাঝে অফ দিন। আর এই ব্রাউন রাইসের ব্যাপারে যেটা বলতে পারি সেটা হচ্ছে ব্রাউন রাইস অনেকটা লেস রিফাইন্ড, অনেকটা ভিটামিনস আর মিনারেলস সম্পূর্ণ এর মধ্যে থাকে, কিন্তু এটা রান্না করতে আবার অনেকটা সময় নেয়, যেটা আবার অনেকের টাইম হবে না। আর এটার মধ্যে অনেকটা ফাইবারও থাকে, যেটা অনেকটা সময় লাগায় হজম করতে। তো সেই কারণে এটার অবশ্যই গ্লাইসেমিক ইন্ডেক্স কম, আর যেহেতু ডায়াবেটিক পেশেন্টরা এটা খেতে পারেন। কিন্তু তবুও বলবো যদি পরিমাণ মেপে সাদা ভাত খেতে পারেন তাহলে ওর মধ্যেই স্টিক থাকবেন। বেশি যত কমপ্লিকেট করবেন ডায়েটকে তত ব্যাপারটা এমন হয়ে যাবে যে তখন আর মোটিভেটেড ফিল করবেন না, আর ডায়েটটাও করতে ইচ্ছা করবে না। তো যেভাবে আমি আজকে বলে দিলাম সেভাবে যদি ভাত খেতে পারেন আমার মনে হয় না কোনো অসুবিধা হবে বলে। তো আশা করি এই তথ্যগুলো আপনারা পেয়ে অনেকটাই উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।